আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে দেখাবো প্লে স্টোর থেকে ট্রাস্ট ওয়ালেট ইনস্টল করে কিভাবে ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করতে হয়। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন হবে। তো ট্রাস্ট ওয়ালেট আমরা প্লে স্টোরে পাবো, আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা উপরে সার্চ বারে গিয়ে আমরা লিখব Trust Wallet, T R U S T, Trust লিখলেই কিন্তু আমাদের উপরে সার্চ বারে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা চলে আসবে। এই যে এই অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে সর্বপ্রথম এই ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল করতে হবে। তো আমরা ইনস্টলে ট্যাপ করব। ইনস্টলে ট্যাপ করার পরে আমরা একটু অপেক্ষা করব। তো আমাদের ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ইনস্টল হচ্ছে, তো আমরা একটু ওয়েট করব। ওকে ওকে গাইস, আমাদের ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা একটু অপেক্ষা করব। আমি একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ আমরা ট্রাস্ট ওয়ালেট ওপেন করার সময় সিক্রেট পাস কি পাবো, যে পাস কিগুলো আমাদেরকে ডায়েরিতে লিখে রাখতে হবে। স্ক্রিন রেকর্ড করলে ওইটা কিন্তু আসবে না। ওকে, তো আমরা একটু অপেক্ষা করব। তো ট্রাস্ট ওয়ালেটটা কিন্তু ইনস্টল হচ্ছে। ইনস্টল করা হয়ে গেলে এই যে দেখেন ওপেন লেখা আসবে, আমরা ওপেনে টাচ করব। ওপেনে টাচ করার পরে আমরা একটু অপেক্ষা করব। এইরকম একটা ইন্টারফেস হবে। আমরা নিচে গেট স্টার্টে ট্যাপ করব, তারপরে আমরা একটু অপেক্ষা করব। এই যে উপরে আমরা ক্রিয়েট নিউ ওয়ালেট, যেহেতু আমাদেরকে সর্বপ্রথম নতুন ওয়ালেট ক্রিয়েট করতে হবে, তো আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটে ট্যাপ করব। ট্যাপ করার পরে উপরে লেখা আসবে সিক্রেট পাস কি। এই যে দেখেন সিক্রেট পার্স লেখা আছে। আমাদেরকে এই কোনায় ক্রিয়েটে ট্যাপ করতে হবে। ক্রিয়েটে ট্যাপ করার পরে নিচে ব্যাকআপ ম্যানুয়ালি পাবো আমরা, ব্যাকআপ ম্যানুয়ালিতে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে তিনটা অপশন আসবে। তারপর এখানে তিনটা অপশনে আমরা টিক মার্ক করে দিব। তারপর কন্টিনিউ বাটনে আমরা ট্যাপ করব। কন্টিনিউ বাটনে ট্যাপ করার পরে আমরা সিক্রেট পাসকিগুলো পেয়ে যাব। এটা হচ্ছে সিক্রেট পাসকি। তো এই পাসকিগুলো আমাদেরকে ডায়েরিতে লিখে রাখতে হবে। দেখেন এক নম্বরে দেওয়া আছে একটা, দুই নম্বরে একটা আছে, তিন নম্বরে একটা আছে। যে ওয়ার্ডগুলো আপনাদের থাকবে ইংরেজি ওয়ার্ডের, এগুলো আপনারা ডায়েরিতে লিখে রাখবেন বা কপি করবেন। এখানে সর্বপ্রথম কপি করবেন বা সিক্রেট কোথাও পে পার্স করে রাখবেন।
আর ডায়েরিতে লিখে রাখলে হঠাৎ করে মোবাইলটা হারিয়ে গেলেও আপনারা পাবেন। তা আমি আমার এই সিক্রেট পাসকিগুলো কিন্তু আমি ডায়েরিতে লিখে রাখবো, তা আপনাদেরকেও সেমভাবে ডায়েরিতে লিখে রাখতে হবে। এগুলো কখনো হারানো যাবে না, তাইলে কিন্তু ট্রাস্ট ওয়ালেটে আমরা ঢুকতে পারবো না পরবর্তী অন্য কোনো ডিভাইসে লগ ইন করার সময়, বা হঠাৎ করে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে, আমাদেরকে তো আবার ট্রাস্ট ওয়ালেটে ঢুকতে হবে। তো আমরা যে অ্যাকাউন্টটা করবো এটার হচ্ছে সিক্রেট পাসকিগুলো আমরা ডায়েরিতে লিখে রাখবো। তো এটা আমি ডায়েরিতে লিখে রাখছি। তো এখানে আমি কন্টিনিউ বাটনে ট্যাপ করব। কন্টিনিউ বাটনে ট্যাপ করার পর এইরকম একটা ইন্টারফেস হবে, এখানে মিলাইতে হবে। তো মিলাইতে আপনাদের কাছে কঠিন মনে হয়ে যেতে পারে, তো আপনারা ব্যাক বাটনে চলে আসবেন, একদম ব্যাগে চলে আসবেন। জাস্ট পাসকিগুলো আপনারা কপি করে ব্যাগে চলে আসবেন। এখন কপি করার পরে আপনি সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেটে আবার আসতে পারেন। ট্রাস্ট ওয়ালেটে আসার পরে আপনাদের আবার এইরকম একটা বাটন আসতে পারে। এবার আমরা পাসকিগুলো দিয়ে আমরা আবার আমাদের লগ ইন এবং আমাদের ওয়ালেটটা লগ ইন করব, যে পাসকিগুলো। তো এখানে অ্যাড অ্যাডজাস্টিং ওয়ালেট আছে, এক অ্যাডজাস্টিং ওয়ালেটে ট্যাপ করার পরে এখানে আমরা সিক্রেট পার্স পাবো। এই যে উপরের বাটনে, উপরে বাটনে আমরা সিক্রেট পাসকিগুলো পাবো। এই যে সিক্রেট পার্সে আমরা এই বক্সটাতে আমরা টাচ করব উপরে। তারপর এখানে আমরা বিএনবি স্মার্ট চেন বা মাল্টি কয়েন ওয়ালেটে যে কোনো একটা উপরেরটাতে আমরা টাচ করব। টাচ করার পরে এই বক্সে আমরা আমাদের পাসকোডগুলো পেস্ট করে দিব, যেটা আমরা কপি করেছি একটু আগে। আমরা একটা কপি করলাম না, এটাই কিন্তু আমাদের সিক্রেট পাসকি। তো এটা এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি লাস্টে একটা লেখা আসছিল, এখানে আমি ওখানে একটা টাচ করলাম। তো ব্যাক বাটনে টাচ করলাম, মোবাইল ফোনের ব্যাগে টাচ করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন রিস্টোর ওয়ালেট লেখা আছে, রিস্টোর ওয়ালেট। এই রিস্টোর ওয়ালেটে আমাদেরকে ট্যাপ করতে হবে। রিস্টোর ওয়ালেটে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের একটু অপেক্ষা করতে হবে, আমরা একটু অপেক্ষা করব। তারপরে আমরা একটা পাসকি দিব, যেটা বের হতে ঢুকতে বারবার লাগবে আমাদের মোবাইলে। তো আমি দিয়ে দিচ্ছি পঁচিশ আশি পঁচিশ, এটাতে কোনো সমস্যা নাই। আবার সেম পাসওয়ার্ডটা আমি দিলাম পঁচিশ আশি পঁচিশ। দেওয়ার পরে আমরা এখানে বায়োমেট্রিকটাও দরকার হলে অ্যাড করে নিব, না হলে আমরা ডান করে দিব। ঠিক আছে, আমাদের ওয়ালেটটা কিন্তু ক্লিয়ার। আমরা রিস্টোর স্টার্ট ইউজিং ট্রাস্ট ওয়ালেটে ট্যাপ করব, আমাদের ওয়ালেটটা কিন্তু কমপ্লিট। Okay guys.